হ্যালো হ্যালো গাইস, আমরা এখন বনভোজনে যাচ্ছি গাইস,
শাক তুলতে
লোকের বাড়িতে।
আমাদের ফিস্টের অর্ধেক জিনিস সরকারি,
অর্ধেক জিনিস লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে আসা।
Everyone, welcome back to my channel. আমি পিউ। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর আজকে সবার প্রথমে সবাই ইন্ট্রো দিয়ে দিয়েছে, তো আলাদা করে কিছু বলারই নেই। আজকে আমরা picnic করতে এসেছিলাম, মানে ফিস্ট করছিলাম আমাদের ফিশারিতে, মানে আমাদের ভেরিতে। তো এখানে সবাই গোছগাছ করছে, এখনও অনেকে আসেনি, তো আস্তে আস্তে দেখতে পাবে সবাই চলে আসবে। তো আমরা যে কজনে এসেছিলাম এখানে গোছগাছ করে ভাত বসিয়ে দিয়েছিলাম আর সবজিপাতি কাটছিলাম। এই যে ভাত বসে গেছে আর মাংস ম্যারিনেট করে রাখা ছিল। মাংস যে দিদিটা রান্না করার কথা সে এখনও আসেনি, সে এলে তারপরে সে রান্না করবে।
হাই
হ্যালো কাকিমা, হ্যালো।
আমার ফোন
ওই হ্যালো কর,
হাই কর, হাই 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 বলে দাও, হাই বলে দাও,
হাই কর, hi hello hello guys, hello guys,
रुको जरा, सबर करो।
হ্যালো গাইস, আমি এখানে।
পিঙ্কি হ্যালো কর।
সবাই যখন চলে এসেছিলো আমরা প্রচুর আনন্দ করছিলাম। এইদিকে ভাত হয়ে গেছে, এবার রান্না বসে গেছে। তো এখানে একটা বোন আলুতে লবণ মাখাচ্ছিল, মাংসের আলুতে। আর এদিকে কিছু একটা রান্না হচ্ছিলো, আমার মনে নেই। আর অন্যদিকে যারা সবাই বাইরে বসেছিল তারা যে আমরা ভাতের সাথে লেবুটা এনেছিলাম খাওয়ার জন্য, ওটাই কেটে ওরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। অবশ্য আমিও খেয়েছিলাম। লেবু কেন যে কোনো মাখাই দারুণ লাগে।
হ্যালো হ্যালো গাইস, আমরা আজকে মাংস রান্না করছি, তোমরা একটু মাংসটা দেখে নাও কিরকম লাগছে।
মাংস আমাদের রান্না বসে গেছে। সবার লাস্টে আমরা মাংসই রান্না করেছিলাম। আর এরপর অনেকটাই লেট হয়ে গেছিলো। এরপর সবাই বাচ্চাদের খেতে দিতে হবে, কারণ অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল। তো চলো মাংসটা লাস্ট হয়েই গেছে। আর এইদিকে সব বাচ্চাদের খেতেও বসিয়ে দিয়েছি আমরা। আমরা খেয়েছিলাম লাস্টে, কারণ সবাইকে খাইয়েই আমরা খেয়েছিলাম।
লিলিদি মুটা দেখাও, তোমার গাল ফুলা দেখবে নি।
হ্যালো
বড় বউ কি গান গেলে দেখো রে, কি হাত মুড়ি দিকে গোটাতে হাই ফাই কইব। ও গীতা নুমা, শুধু খাইতে রইব নি। ও পিঙ্কি, আরো কত খাবো? টাকা আদরা ভাত দাও, এ খাইতে দিব না দিবনি? এ লিলিদের পিছন পাশে বসে তো কি হবে দেখো, লিলিদের পিছন পাশে বসে আবার।
বলো হ্যালো গাইস, লিলিদি মাঝখানে বসে গেছে।
এভাবে লং ভিডিও কোনোদিন করিনি, তো তোমাদের কাছে চেষ্টা করেছি ভালোভাবে করা। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, যাতে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। তোমাদের ভালোবাসায় যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই ভালো ভিডিও দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।